আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতা বসার জন্য দুইশো আসন পায় বিপুল ভোটে নির্বাচিত হইব। অভ্যন্তরীণের পরে আমাদের দেশের যে উন্নয়নের গতি, যে উন্নয়নের ধারা, এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। আর আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য এই সরকারের ক্ষমতা থাকাই যথেষ্ট, আর কিছু লাগবে না, ঠিক আছে? যা আশা করছে তার কিন্তু বিন্দু মাত্র ফলন ফলাইতে পারে না। আর এই সরকারের দিয়ে আমরা যা আশা করছি তা একদমই যোগফল শূন্য, ঠিক আছে? এই সরকার যতদিন ক্ষমতা থাকবো ততই আওয়ামী লীগের জন্য ভালো। এই সরকার ক্ষমতা থাকলেই মানুষ এই পার্থক্যটা বুঝতে পারবো, ঠিক আছে? আর শেখ হাসিনার প্রতি, বিশেষ করে আওয়ামী লীগের প্রতি মানুষের বিশ্বাস এবং ভক্তি আবারও জন্ম হয়। এই সরকার যদি টানা দুই বছর ক্ষমতা থাকে, দুই বছর ক্ষমতা থাকে যদি নির্বাচন দেয়, আপনি দেখবেন আবারও আওয়ামী লীগ দুইশো আসন পায় বিপুল ভোটে নির্বাচিত হইব। আর আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য, আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতা বসার জন্য এই সরকারের ক্ষমতা থাকাই যথেষ্ট, আর কিছু লাগবে না, ঠিক আছে? আপনি ওই ধানমন্ডি বত্রিশ নম্বর দেখবেন, এই ফোড়া গাছে নতুন করে পাতা গজাইছে, এটা মানে এই প্রমাণ করে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই সুন্দর, ঠিক আছে? আপনার এই দেশে তো আপনার আসলে বিচার বলতে কিছুই নাই, হ্যাঁ, সব কিছুরই বিচার একদিন হইব। যারা ছাত্র মারছে তাগেও বিচার হইব, আর যারা ওই হিটলারের নাৎসি বাহিনীর মতো পুলিশ পুরায় মারছে তাগেও কিন্তু বিচার হইব। আপনার পুলিশও কিন্তু এই দেশের জনগণ, পুলিশ আপনার ওই বিহারি বা যা যাবো না, ঠিক আছে? পুলিশ মারলেও হিসাব আছে। এখন আমাদের দেশে আইন চলে আইনের নির্দিষ্ট গতিতে, বা আইন চলে আপনার ওই বড় কোনো দল সংগঠনের দিকে আইন ফলো করে, ঠিক আছে? আইন বলতে আসলে এই দেশে কিচ্ছুই নাই, সব শুধু কথার কথা, ঠিক আছে? আপনার এই আইন হইল গিয়া মাকড়সার জালের মতো, এটাতে গরিবরা পড়লে আপনার ফেঁসে যায়, আর বড় লোকরা পড়লে আপনার এই মুক্তি পাওয়া যায়। এই হলো এই দেশের আইনের ব্যবস্থা। আপনার আমরা দেখছি এই যে একুশে গ্রেনেড হামলা, যে একুশে আগস্টের, ওটার রায় দিছিল কি সবাইরে মুক্তি দিছে। এখন একজন জজ মুক্তি দেয়, আবার আরেকজন জজ এগরে মানে দোষী সাব্যস্ত করে। এখন এই জায়গায় সমস্যাটা কি জজের, না আদালতের, না আইনের, না বিদেশি কোনো শক্তির, না কোনো আসল রাষ্ট্র ক্ষমতার? এই জন্য মানে না কোনো আসলে ওই জায়গায় কেউ মরেই নাই, যা হয়েছে সব কাল্পনিক। না কোনো ওই আইবি সরকারের যে বত্রিশ চব্বিশ জন মারা গেছে, তারা মনে হয় ডায়রিয়া রোগে মারা গেছে, আর না হয়তো শেখ হাসিনা নিজেই মনে হয় বোম ব্লাস্ট করে নিজের কর্মী করে মারছে, আর না হয়তো ওই আপনার জজ যে উকিল ওরা মনে হয় ওকে বয়স ষোলো, ওরা ওই ব্যাপারে কিছু জানেই না, আর নয়তো কোনো না কোনো একটা সত্য তো অবশ্যই আছে, ঠিক আছে? একটা সত্য তো থাকবোই। আপনার এরা অপরাধ করেন, তৃতীয় কোনো ব্যক্তি তো আছে, তারা কারা? আসলে এই দেশে আইন বলতে কিছু নাই, এটা আবারও প্রমাণিত হয়েছে। আইনের নির্দিষ্ট কোনো ইয়া ইয়া নাই, ব্লেস নাই, এটা কোনো সরকারের আমলে ছিল না, এখনো নাই, এটাই চিরন্তন সত্য কথা। আপনার আমাদের দেশটা আছিল একটা গতিশীল, ঠিক আছে, একদিকে প্রবাহ ধাবমান ছিল। আপনার এই হঠাৎ করে কোনো গাড়ি যদি ব্রেক করে, ব্রেক করলে ওই গাড়ি উল্টে যায়, গাড়ির যাত্রী সব অ্যাক্সিডেন্ট করে এবং গাড়ির সমস্যা হয়। আমাদের দেশটা আছিল একটা গতিতে, এখন এই অভ্যন্তরের পরে আমাদের দেশের যে উন্নয়নের গতি, যে উন্নয়নের ধারা, এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। তো এই অভ্যন্তর করে আমাদের কিন্তু লাভের চেয়েও লসটাই সবচেয়ে বেশি হয়েছে। এই দেশের এখন মেরুদণ্ড একদমই ভাঙ্গা, ঠিক আছে? আমাদের দেশের অর্থনীতি অর্থনীতি এখন ওই সোমালিয়া, বসনিয়া, উগান্ডা, নাইজেরিয়ার মতন। আমাদের দেশের একদমই মেরুদণ্ড ভাঙ্গা। আপনার এই কোনো রাজনৈতিক দলের যদি এই দেশটা এখন দেয়, এমনি তো শাসন করতে বলে তারা নিব না, কারণ দেশের মেরুদণ্ড ভাঙ্গা, দেশের কিচ্ছু নাই। আপনার এই যে আমাদের জিডিপি কত, কিন্তু দেখা যায় যে এই সরকার আরও বেশি করে টাকা সাপ্লাই করে, টাকা ছাপায়, কিন্তু আপনি দেখেন দিন দিন টাকার মান কমায়। এই সব মিলে দেশ কিন্তু আমাকে ওই ধ্বংসের দিকেই যায়।